সিংড়া উপজেলা বাংলাদেশের নাটোর জেলায় অবস্থিত একটি উপজেলা এবং নাটোর জেলার সর্ববৃহৎ উপজেলা। এই এলাকাটি মোট বারোটি ইউনিয়ন নিয়ে গঠিত। এই উপজেলায় গ্রামের সংখ্যা চারশো উনচল্লিশটি এবং মৌজা চারশো সাতচল্লিশটি। উপজেলাটি বর্তমানে শিক্ষা ও সংস্কৃতির দিক থেকে খুব অগ্রসর হচ্ছে। সিংড়া উপজেলার উত্তরে বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলা, দক্ষিণে গুরুদাসপুর উপজেলা, পূর্বে সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলা, পশ্চিমে নওগাঁ জেলার আত্রাই উপজেলা। সিংড়া উপজেলা নাটোর জেলার অন্তর্গত এবং জেলার পশ্চিমে অবস্থিত। এর মোট আয়তন পাঁচশো একত্রিশ বর্গ কিলোমিটার। এই উপজেলার মোট বারোটি ইউনিয়ন, চারশো উনপঞ্চাশটি মৌজায় চারশো উনচল্লিশটি গ্রাম রয়েছে। মুঘল আমলে এই এলাকার চলন বিলে একটি ফল পাওয়া যেত, যেই ফলের কারণে এলাকার নাম রাখা হয় সিংড়া চলন বিল। কালের বিবর্তনে এর নাম সিংড়ায় রূপান্তরিত হয়। বর্তমানে সিংড়া নাটোর জেলার সবচেয়ে বড় উপজেলা। উনিশশো আটানব্বই সালে উপজেলা সদর নিয়ে সিংড়া পৌরসভা গঠিত হয়। সিংড়া উপজেলা নাটোর জেলা সদর হতে প্রায় বাইশ কিলোমিটার দূরে অবস্থিত। নাটোর থেকে সরাসরি বাসে বা অন্য সড়ক পথে যানবাহনে সিংড়া আসা যায়। এছাড়া বগুড়া থেকে সরাসরি বাসে বা অন্যান্য সড়ক পথে যানবাহনে সিংড়া আসা যায়। রাজশাহী থেকে বগুড়া যাওয়ার যে কোনো বাসে অথবা রংপুর যাওয়ার যে কোনো বাসে উঠলে আপনারা সিংড়া নেমে যেতে পারবেন। সিংড়া চলনবিলের অংশটা খুবই সুন্দর। এখানে গেলে আপনারা উপভোগ করতে পারবেন গ্রামীণ অঞ্চলগুলো।